দিদিভাইরা কমেন্ট করে করে মাথা খারাপ করে দিয়েছে যে দিদিভাই বোথ সাইডের বর্ডার থাকবে আর বডি প্লেন শাড়ি দেখাও। তো নাও, তোমাদের কত পিস লাগবে তত পিস শাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট দেখো প্রচুর কালেকশন নিয়ে এসেছি, যেহেতু সামনে পুজো, সেই পুজো কালেকশন নিয়ে চলে এসেছি কিন্তু আবারও। শুধু একটা নয়, আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে। এরকম শাড়ি বস্তা বস্তা তোমাদের জন্য নিয়ে এসেছি, জাস্ট দেখো। আর কালার নিয়ে বলার কিছু নেই, প্রত্যেকটা কালার যেমন সুন্দর তেমন রয়েছে একদম শাড়িটা লাইট ওয়েটের উপরে। এত সুন্দর কোয়ালিটির শাড়ি তোমাদের দিতে চলেছি। জাস্ট আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম কতক্ষণে তোমাদের সাথে শাড়িটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। এছাড়া আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে, তোমরা কিন্তু একদমই ভেবো না যে কটা স্টক, প্রচুর স্টক রয়েছে, তোমাদের কার কত পিস লাগবে। তবে একটা কথা বলে রাখি, একটু ঝটপট করে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, না হলে কি হবে তোমাদের পছন্দ মতো কালার বেরিয়ে যেতে পারে, আবার স্টক করতে আমাদের একটু সময় লাগবে, সেক্ষেত্রে তোমাদের মন খারাপ লাগবে, তোমাদের মন খারাপ লাগলে আমারও মন খারাপ লাগবে। তো আমি যে শাড়িগুলো তোমাদেরকে দেখাবো তার মধ্যে থেকে তোমাদের যার যে শাড়ি ভালো লাগবে অবশ্যই এস এস নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। তো বুকিং প্রসেসটা আরেকবার বলে দিই, আজকের যে শাড়িগুলো আমি তোমাদের দেখাবো সেই শাড়িগুলোর মধ্যে থেকে তোমাদের যার যে শাড়ি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। ঠিকানাটা একবার বলে দিই, শান্তিপুর গোবিন্দপুর অরবিন্দপল্লী আলোশাড়ি সেন্টার। অবশ্যই তোমরা যারা আসতে চাইছো শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, আমরা সমস্ত রকম গাইড তোমাদেরকে করে নেবো। তো চলো আজকে আর কথা না বাড়িয়ে শাড়ি কালেকশন দেখানো শুরু করা যাক। তোমাদের রিকোয়ারমেন্ট রাখতে নিয়ে চলে এলাম এত সুন্দর সুন্দর কালেকশন, আর সবকটা কালার জাস্ট অসাধারণ রয়েছে, বডি প্লেন আর সাথে রয়েছে বর্ডার। এত সুন্দর, তোমরা বলেছিলে দিদিভাই কমেন্টে যে বডি প্লেন শাড়ি থাকবে, সাথে থাকবে শুধু বর্ডারটা, বর্ডারটা থাকবে বেনারসি লুকে। সেরকমই একটা কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট দেখো কালেকশনটা ভীষণ সুন্দর, বর্ডারটা জাস্ট বর্ডারটা নিয়ে তো কথা কিচ্ছু বলার নেই, একদম বেনারসি মোটিভে যাচ্ছে বর্ডারটার কালার জাস্ট অসাধারণ। শুধু একটা নয় আরো প্রচুর, দেখো এখানে কিন্তু কালারগুলো খুলতেই পারিনি, জাস্ট দেখো মানে কোনটা ছেড়ে কোনটা নেবে। এত সুন্দর একটি শাড়ি ফার্স্ট টাইম আমি লঞ্চ করতে চলেছি। তোমাদের যদি শাড়িগুলো ভালো লাগে অবশ্যই ঝটপট করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ সেরে নিতে পারো, না হলে কি হবে এই কালারগুলো তো তোমাদের অবশ্যই দিতে পারবো, আউট অফ স্টক হলে অবশ্যই তোমাদেরকে দিতে পারবো। সেক্ষেত্রে কি হবে আমাদের স্টক করতে একটু সময় লাগবে, তোমাদের মন খারাপ লাগবে। তো কালারগুলো যদি তোমাদের ভালো লাগে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং সেরে নিতে পারো।
তো দেখো ফার্স্ট কালারটা রয়েছে একদম পার্পেল কালারের উপরে, এতটাই সুন্দর, তার সাথে বর্ডারটা দেখে নাও ভীষণ সুন্দর রয়েছে এবং সাথে রয়েছে আঁচলটা জাস্ট অসাধারণ। তোমাদের চাহিদা ছিল যে দিদিভাই বডি প্লেন আর সাথে বোথ সাইডের বর্ডার থাকবে আর সাথে একটা গর্জিয়াস আঁচল থাকবে, কিন্তু শাড়িটাও হতে হবে ভীষণ গর্জিয়াস। সেরকমই একটা শাড়ি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। জাস্ট কালেকশনটা দেখো, তার সাথে বিপিটা না ভীষণ সুন্দর, জাস্ট অসাধারণ রয়েছে বিপিটা। তোমরা আশা করি দেখলে প্রেমে পড়ে যাবে। আমি তো বিপিটা দেখে ভীষণ প্রেমে পড়ে গেছি, সত্যি বলতে তোমরাও প্রেমে পড়ে যাবে, এতটাই সুন্দর একটা বিপি, জাস্ট অসাধারণ। যেহেতু শাড়িটা রয়েছে এক কালারের উপরে, তাই বিপিটা চেষ্টা করেছি একটু গর্জেস রাখার, তাতে করে কি হবে তোমার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সেরকমই একটা বিপি রয়েছে তোমাদের জন্য, পুরো বিপিতে রয়েছে একদম সেলফ ডিজাইনে মিনেকারি কাজ। আর যে ডিজাইনটা দেখেছো ইউ শেপের, সেই ডিজাইনটা কিন্তু পিঠের ওপরে পড়বে। এতটা ভালো লাগছে বিপিটা, মানে একদম ইউনিক ডিজাইনের ওপর রয়েছে শাড়িটা। শাড়িটার সাথে বিপিটা কতটা ভালো লাগছে একবার জাস্ট তোমরাই দেখে নাও। শাড়িগুলোর প্রাইস কত জানো? মাত্র আর মাত্র যেই শাড়ির প্রাইস ছিল আড়াই হাজার টাকা, সেই শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ অফার প্রাইসে। alo saree centre প্রত্যেক দিনই তোমাদেরকে নতুন নতুন অফার দিয়ে থাকে, সেরকম একটা অফার কিন্তু আজকেও দিচ্ছি।
শাড়িগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র চোদ্দোশো টাকা।
কালার জাস্ট অসাধারণ রয়েছে মেহেন্দি কালারের উপরে, তার সাথে বর্ডারটা এবং ডুয়েল টোন, মানে জাস্ট কি বলবো ডুয়েল টোন না ট্রিপল টোন, একদম ট্রিপল টোন রয়েছে শাড়িটার উপরে। তার সাথে দেখো বর্ডারটা এতটা সুন্দর শাড়িগুলো, মানে কাছ থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর পুরো পিওর সিল্কের ওপর রয়েছে, একদম পিওর কোয়ালিটির ওপর রয়েছে শাড়িটা। তার সাথে দেখো বিপিটা, বিপিটা এতটা সুন্দর লাগছে শাড়িটার সাথে, ভীষণ সুন্দর।
তাদেরকে প্রাইস নিয়ে ভাবতে হবে না, প্রাইসটা আমার উপরে ছেড়ে দাও। জাস্ট ঝটপট করে এসএস নাও আর হোয়াটসঅ্যাপ করো। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। শাড়িগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র চোদ্দোশো টাকা, জাস্ট অসাধারণ।
জাস্ট একদম এই একটা কালার দেখো, জাস্ট মাথা নষ্ট করা কালার রয়েছে বোতল গ্রিনের ওপরে, তার সাথে বর্ডারটা কতটা ফুটেছে একবার জাস্ট তোমরাই কমেন্টে জানাবে কিন্তু শাড়িগুলো কেমন লাগছে। এতটা সুন্দর লাগছে শাড়িগুলো। আর তার সাথে দেখো বর্ডারটা, আর বর্ডারটাই না হালকা মিনেকারি কাজ রয়েছে, মানে সেলফ ডিজাইনে মিনেকারি কাজ, তাতে করে শাড়িটা আরও বেশি ফুটছে। আর মানে পুরো বর্ডারটা রয়েছে বেনারসি মোটিভে, যেটা তোমাদের মোস্ট ডিমান্ডিং ছিল যে দিদিভাই বেনারসি মোটিভের বর্ডার দেখাবে, সাথে বডি প্লেন শাড়ি। তো সেরকমই একটা শাড়ি নিয়ে চলে এসেছে। আর জাস্ট বিপিটা দেখো, মানে বারবারই আমি হাইলাইট করছি বিপিটার কথা, এতটাই ভালো লাগছে বিপিটা, জাস্ট অসাধারণ। আর সাথে রয়েছে এই একটা কালার, কি দারুণ, মানে লাইট স্কাই কালারের সাথে রয়েছে পিঙ্ক টোন, মানে টোনটা জাস্ট দেখে নাও একদম পাগল করে দেবে, এতটাই সুন্দর একটা টোন রয়েছে। সাথে শাড়ির বর্ডারটা সবটা মিলিয়ে ভীষণ সুন্দর। এই একটা কালার, ওফ মানে প্রেমে পড়ে যাওয়ার মতো, এতটাই সুন্দর একটি কালার। তার সাথে শাড়ির বর্ডারটা জাস্ট দেখো কতটা ফুটেছে, কি সুন্দর লাগছে। আর শাড়িটা না এতটাই সফট, পুরো পিওর সিল্ক, মানে পিওর সিল্ক পরলে তোমাদের যে লুক দেবে, যতটা তোমরা আরাম বোধ করো সেরকমই একটা শাড়ি কিন্তু এই শাড়িটার ওপর রয়েছে। জাস্ট অসাধারণ একটা শাড়ি এবং সাথে রয়েছে বর্ডারটা, মানে বিপিটা, বিপিটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো বিপিটার সাথে শাড়িটা কতটা ভালো লাগছে, মানে শাড়িটা তুমি সারাদিন ক্যারি করবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই একটা কালার, আহা মানে এতটাই সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ। দেখো কালারটা, মানে পরপর সব কটা কালার, এর অনেক কটা কালার সেট, মানে দশ থেকে বারোটা কালার সেট রয়েছে। আর প্রত্যেকটা কালার এতটাই সুন্দর, মানে কোনোটা ছাড়ার মতো না, সব কটাই নেবো সব কটাই নেবো এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা কালার এতটাই সুন্দর। যেমন এই একটা স্কাই কালারের উপর রয়েছে, তার সাথে বর্ডারটা ভীষণ সুন্দর। আর সাথে রয়েছে শাড়িটা এতটাই সফট কোয়ালিটির উপরে, তোমরা সারাদিন ক্যারি করবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। পুজোতে অষ্টমীর রাত বা নবমীর রাতে পরো, জাস্ট একদম তোমার দিকে লোকে তাকিয়ে থাকবে, এতটাই সুন্দর লাগবে দেখতে।
এসেছে দেবেন এক পিস শাড়ি কিনে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। মানে যে কোনো দাম আট হাজার টাকা, সেই শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ চোদ্দশো টাকায়।
সাথে দেখো এই একটা কালার, মানে কি বলবো, একটা লাইট আবির আবির কালার, তার সাথে একটা অরেঞ্জ টোন, এতটা সুন্দর লাগছে শাড়িটা, সাথে বর্ডারটা, সবটা মিলিয়ে শাড়িটা জাস্ট অসাধারণ।
তাহলে ভেবে নাও কতটা ডিসকাউন্টে তোমাদের শাড়িগুলো দেওয়া হচ্ছে। আমাদের অল অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। ইন্ডিয়ার বাইরেও কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
এবং সাথে রয়েছে বিপি, বিপি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বিপিটা এতটাই সুন্দর।
জাস্ট কালেকশনটা দেখে নাও এবং ঝটপট করে এসএস করো, হোয়াটসঅ্যাপ করো।
লাস্ট কালার অপশান রয়েছে, আহা ভীষণ সুন্দর রয়েছে প্যারট গ্রিনের উপরে, তার সাথে দেখো বর্ডারটা কি সুন্দর লাগছে।
তোমাদেরও হান্ড্রেড পার্সেন্ট কীভাবে আসবে ভিডিও দরকার অবশ্যই আমাদেরকে ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, তোমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিয়ে নিতে পারো।
আর বর্ডারে রয়েছে সেলফ ডিজাইনের মিনেকারি কাজ, সেই কন্টিনিউ করা হয়েছে সেই কাজটা আঁচলেও, এতটাই সুন্দর লাগছে শাড়িটা।
জাস্ট কালারগুলো দেখো, ভীষণ সুন্দর। এটা রয়েছে পর্তুগিজ ভীষণ সুন্দর একটি কালার এবং সোবার একটি কালার।
এবং সাথে রয়েছে বিপিটা, বিপিটাও ভীষণ সুন্দর। সবটা মিলিয়ে শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর।
বর্ডারটা জাস্ট বর্ডারটা দেখে নাও এবং ব্লাউজের মধ্যে দিয়ে যাচ্ছে বর্ডারটা এবং তার নিচেটা রয়েছে শাটিন বর্ডার।
যদি ভালো লাগে ঝটপট করে দেরি করো না, এস এস নাও আর হোয়াটসঅ্যাপ করো। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অন্য কোনো নাম্বারে নয়।
যেহেতু শাড়িটা রয়েছে এক কালারের উপরে, তাই প্রত্যেক রয়েছে ভীষণ গর্জিয়াস কাজ।
আর শাড়িগুলো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না।
এই যাচ্ছে পুরো শাড়িটা। শাড়িগুলো যদি ভালো লাগে ঝটপট।
তাহলে আজকের ভিডিওটাই অবধি, ধন্যবাদ।